আপনি হয়তো ইতিহাসের বই পড়েছেন, রাজা রানীদের গল্প শুনেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এই বইগুলোর পাতায় লুকিয়ে থাকা কিছু জিনিস মানুষের সাধারণ বোধগম্যতার বাইরে? ৫,০০০ বছরের পুরনো শহরের রাস্তা থেকে শুরু করে প্রাচীন বৈজ্ঞানিক যন্ত্রপাতি পর্যন্ত পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যার গোপন রহস্য আজও অমীমাংসিত। আজ আমরা আপনাকে ইতিহাসের ৫টি সবচেয়ে রহস্যময় এবং অমীমাংসিত ধাঁধার মধ্যে দিয়ে এক যাত্রায় নিয়ে যাব। নম্বর ১, রোমান ডোডেকাহেড্রন। কল্পনা করুন, আপনি রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ খনন করছেন। তরবারি, মুদ্রা, মাটির পাত্র সবই সাধারণ। কিন্তু হঠাৎ আপনি এমন একটি বস্তুর মুখোমুখি হলেন যা গোল বা চারকোনা নয়, বরং এমন কিছু যা আপনার মনকে বিস্মিত করবে। এটি হল রোমান ডোডেকাহেড্রন। এটি ১২টি পৃষ্ঠের একটি রহস্যময় ব্রোঞ্জের টুকরো। প্রতিটি পৃষ্ঠে একটি বৃত্তাকার গর্ত আছে এবং প্রতিটি কোণে ছোট সূক্ষ্ম প্রসারণ রয়েছে। প্রথম নজরে এটি একটি খেলনা বলে মনে হতে পারে। এই অদ্ভুত বস্তুটি রোমান সাম্রাজ্যের সময় আবিষ্কৃত হয়েছিল। ইউরোপের বিভিন্ন স্থানে ১০০টিরও বেশি ডোডেকাহেড্রন খুঁজে পাওয়া গেছে। কিন্তু প্রশ্ন হল, এটি কিসের জন্য তৈরি করা হয়েছিল? কিছু বিজ্ঞানী মনে করেন এটি একটি পরিমাপক যন্ত্র ছিল। সম্ভবত সৈন্যরা দূরত্ব মাপার জন্য এটি ব্যবহার করত। কেউ কেউ বিশ্বাস করেন যে এটি একটি জ্যোতির্বিজ্ঞানযোগ্য যন্ত্র ছিল, যা তারার অবস্থান বা আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার জন্য ব্যবহৃত হতো। কিন্তু আসল ধাঁধা হল, এত ডোডেকাহেড্রন আবিষ্কারের পরেও রোমান সাহিত্যে এর কোনো উল্লেখ নেই, কোনো বই নেই, কোনো চিত্রকর্ম নেই, কোনো রেকর্ড নেই। কেন এমন হল? কিছু ইতিহাসবিদ বিশ্বাস করেন যে এটি একটি ধর্মীয় বস্তু ছিল, সম্ভবত কোনো গোপন আচারের অংশ। কিন্তু তারপরেই প্রশ্ন ওঠে, যদি এটি ধর্মীয় হয় তাহলে এটি এত বড় আকারে তৈরি করা হয়েছিল কেন? এবং যদি এটি এত গুরুত্বপূর্ণ হয় তাহলে এটি এত কম উল্লেখিত কেন? কেউ কেউ এমনকি পরামর্শ দেন যে এটি একটি গোপন সমাজের প্রতীক ছিল, যার জ্ঞান কেবল নির্দিষ্ট কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল। চিন্তা করুন, এটি কি একটি প্রাচীন বৈজ্ঞানিক যন্ত্র ছিল যার গোপনীয়তা রোমানরা ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রেখেছিল, নাকি এটি কেবল একটি সাজসজ্জার বস্তু যাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি? এই ডোডেকাহেড্রন সম্পর্কে সত্য ইতিহাসের গভীরে হারিয়ে গেছে। নাম্বার ২, দামেস্ক ইস্পাত। বন্ধুরা, এবার আসছি দামেস্ক ইস্পাতে। এই তরবারিগুলো এতটাই ধারালো ছিল যে রেশমকে দুটুকরো করতে পারত, এতটাই শক্তিশালী ছিল যে শত্রুর তরবারি ছিঁড়ে ফেলতে পারত, এবং এতটাই নমনীয় ছিল যে বাঁকালেও এর ধার কমত না। কিন্তু আসল রহস্য কেবল এই তরবারিগুলো কতটা বিপজ্জনক ছিল তা নয়। আসল প্রশ্ন হল, এগুলো কিভাবে তৈরি করা হয়েছিল? দামেস্কের ইস্পাত কেবল শক্তির প্রতীক ছিল না, এর নমনীয়তাই ছিল এর সবচেয়ে অন্য গুণ। এই তরবারিগুলো বাঁকানো এবং মোচড়ানো যেত, তবুও এদের ধার কখনো হারাত না।
এই কারণে যারা এগুলো তৈরি করত তাদের সাধারণ মানুষ নয়, জাদুকর হিসেবে গণ্য করা হতো। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে সময়ের সাথে হারিয়ে যাওয়া এর প্রস্তুতি প্রক্রিয়ায়। আধুনিক বিজ্ঞানীরাও আজও এর সঠিক কাঠামো বুঝতে পারেননি। আর সেই সঠিক তাপমাত্রা, সেই বিশেষ মিশ্রণ এবং সেই রহস্যময় কৌশল আজও রহস্য হিসেবেই রয়ে গেছে। এই ধাতুর শিকড় ভারত এবং মধ্যপ্রাচ্যে রয়েছে বলে বিশ্বাস করা হয় এবং এর প্রভাব সিল্ক রোডের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। সেই সময়ে এই তরবারিগুলো কেবল যুদ্ধের অস্ত্র ছিল না, বরং বীরত্ব এবং গৌরবের প্রতীক ছিল। প্রযুক্তির সমস্ত অগ্রগতি সত্ত্বেও মানবজাতি এখনও সেই হারিয়ে যাওয়া প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে নকল করতে পারেনি। সম্ভবত এই কারণে দামেস্ক ইস্পাতকে কেবল একটি ধাতু নয়, বরং ইতিহাসের সবচেয়ে রহস্যময় ধাঁধাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার ৩, মায়ান ক্যালেন্ডার। মধ্য আমেরিকার রহস্যময় জগতে মায়ান সভ্যতা আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে এমন কিছু তৈরি করেছিল যা আজকের বিজ্ঞানীদেরও বিভ্রান্ত করে। আমি মায়ান ক্যালেন্ডারে কথা বলছি। এটি কোনো সাধারণ ক্যালেন্ডার ছিল না। এটি ছিল একটি জটিল ব্যবস্থা যা কেবল দিন, মাস এবং বছরই নয়, বরং সূর্য, চাঁদ এবং গ্রহগুলোর গতিবিধিও নিখুঁতভাবে পরিমাপ করত। মায়ান ক্যালেন্ডারে বেশ কয়েকটি চক্র ছিল, তোজিওলকি, হাব এবং লং কাউন্ট। এগুলো এতটাই নির্ভুল ছিল যে বিজ্ঞানীরা বলেছেন তাদের গণনা আজকের পারমাণবিক ঘড়ির সঙ্গে তুলনীয়। কল্পনা করুন, কেবল পাথর এবং গণনার মাধ্যমে মায়ানরা আজ থেকে শত শত বছর পরের জ্যোতির্বিজ্ঞানের ঘটনার ভবিষ্যৎবাণী করতে পারত। কিন্তু আসল রহস্য হল, তারা এই জ্ঞান কোথা থেকে পেয়েছিল? তাদের কি এমন কোনো প্রযুক্তি ছিল যা আমরা এখনও বুঝতে পারি না? অথবা যেমন কেউ কেউ বলেন, বাইরের কোনো সভ্যতা কি তাদের এই জ্ঞান দিয়েছিল? এই মায়ান ক্যালেন্ডার কেবল টাইম অনুযায়ী পরিমাপের একটি মাধ্যম ছিল না, বরং প্রাচীন জ্ঞান, জ্যোতির্বিজ্ঞান এবং রহস্যের এক অসাধারণ মিশ্রণ ছিল। এটি প্রমাণ করে যে মায়ান সভ্যতা শুধু একটি পৌরাণিক কাহিনী ছিল না, বরং গণনা, নক্ষত্রের গতিবিধি এবং ভবিষ্যৎ বোঝার ক্ষেত্রে তাদের সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। নাম্বার ৪, আলেকজান্দ্রিয়ার বাতিঘর। বন্ধুরা, চলুন মিশরে যাই, যেখানে সমুদ্রের তীরে পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটি বিস্ময় দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমি আলেকজান্দ্রিয়ার বাতিঘরের কথা বলছি। এটি কোনো সাধারণ টাওয়ার ছিল না। এটি এতটাই বিশাল আর শক্তিশালী ছিল যে রাতের অন্ধকারে মাইলের পর মাইল ধরে জাহাজগুলোকে পথ দেখাত। কিন্তু প্রশ্ন হল, সেই সময় বিদ্যুৎ ছাড়া এবং আধুনিক প্রযুক্তি ছাড়া এত শক্তিশালী আলো কিভাবে তৈরি করা হয়েছিল? বলা হয় যে এই বাতিঘরটি ১৩০ মিটারেরও বেশি উঁচু ছিল। এর শীর্ষে একটি বিশাল আয়না বা লেন্সের মতো বস্তু ছিল যা সূর্যের আলো প্রতিফলিত করত এবং রাতে সমুদ্রের ওপারে মাইলের পর মাইল পর্যন্ত এর আলোর শিখা দেখা যেত। কিছু ঐতিহাসিক এমনকি বলেছেন যে এটিতে প্রাচীন লেজারের মতো টেকনোলজি ছিল। ২,০০০ বছর আগে এমন টেকনোলজি, কল্পনা করুন। কিন্তু আসল রহস্য হলো এটি কিভাবে তৈরি করা হয়েছিল এবং কেন এর রহস্য হারিয়ে গেল। যখন এই বাতিঘরটি ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়, তখন এই প্রযুক্তির জ্ঞানও এর সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। কোনো লিখিত রেকর্ড, কোনো নকশা কিছুই অবশিষ্ট ছিল না। এটি কি কেবল একটি প্রকৌশলের বিশাল কীর্তি ছিল, নাকি এটি তার সময়ের জন্য অসাধারণ কোনো টেকনোলজি অন্তর্ভুক্ত করেছিল? আর যদি এতই গুরুত্বপূর্ণ হয়, তাহলে ইতিহাসে কেন এত কম উল্লেখ আছে? এটা কি ইচ্ছাকৃতভাবে লুকানো হয়েছিল? এই বাতিঘরের রহস্য আজও আমাদের ভাবিয়ে তোলে।
নম্বর ৫, সপ্তম শতক থেকে জাপানে অবস্থিত এমন একটি মন্দির যা সময় পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। বন্ধুরা, এটি হোরিউজি মন্দির, আর এর সবচেয়ে বড় রহস্য হল এর কাঠ। হ্যাঁ, যে কাঠ ১৪০০ বছর পরেও পচন বা ফাটল ছাড়াই আগের মতোই শক্তিশালী রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? কাঠ সাধারণত আবহাওয়া, পোকামাকড় এবং সময়ের ধ্বংসাত্মক প্রভাব সহ্য করতে পারে না, কিন্তু হোরিউজির কাঠ প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করেছে। বিজ্ঞানীরা এই কাঠটিকে গবেষণা করে দেখেছেন যেটি নির্বাচন, শুকানো এবং সংযুক্ত করার জন্য ব্যবহৃত টেকনিকগুলি এত উন্নত ছিল যে এটি ভূমিকম্প, ঝড় এবং বৃষ্টি সহ্য করতে পারে। কিন্তু বন্ধুরা, সেই সময় আধুনিক মন্ত্রবিধি ছাড়া এই টেকনোলজি কিভাবে সম্ভব ছিল? এটি কি কেবল কারুশিল্পের একটি অসাধারণ কীর্তি ছিল, নাকি কোনো গোপন বিজ্ঞান? কিছু বিশেষজ্ঞ বলেছেন যে জাপানি কারিগররা নির্দিষ্ট গাছ থেকে কাঠ নির্বাচন করেছিলেন এবং এটি একটি বিশেষ উপায় প্রস্তুত করেছিলেন। কিন্তু এই টেকনিকের কোনো লিখিত রেকর্ড নেই। এই জ্ঞান কি প্রজন্মের পর প্রজন্ম মুখে মুখে চলে আসছিল? আর যদি তাই হয়, তাহলে আজ সেই জ্ঞান কোথায় গেল? হোরিউজি মন্দিরের কাজ কেবল একটি নির্মাণ উপকরণ নয়, বরং প্রাচীন প্রকৌশল এবং মানুষের চতুরতার জীবন্ত প্রমাণ। ইতিহাসের গভীর এমন হাজারো গল্প লুকিয়ে আছে যা আমাদের বারবার প্রমাণ করে দেয় যে আমরা আমাদের অতীত সম্পর্কে কত সামান্যই জানি। এই রহস্যময় জিনিসগুলো কেবল অতীতকালের ধ্বংসাবশেষ নয়, বরং প্রাচীন মানুষের বুদ্ধিমত্তা, প্রকৌশল এবং আমাদের এখনও অজানা জ্ঞানের এক নীরব সাক্ষী। এই অমীমাংসিত রহস্যগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে? কমেন্টে আমাদের জানান। ইতিহাসের আরও এমন অজানা তথ্য জানতে এবং বিস্তৃত রহস্যের খোঁজে পেতে আমাদের চ্যানেল ইতিহাস ঘর বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।